আসসালামু আলাইকুম। সুন্দর একটা কমেন্ট লিখেছেন। আসলে কমেন্ট যতগুলো করেন সবগুলোর তো উত্তর দেয়া সম্ভব হয় না। আসলে সবগুলো হয়তো দেখা হয়, কিন্তু সবগুলোর উত্তর দেওয়া সম্ভব হয় না। আমি এর জন্য দুঃখিত। আর আমি কখনো বলি না আপনাদের কমেন্ট, শেয়ার, লাইক মানে ফলো, তারপরেও যে আপনারা এগুলো করেন এর জন্য আমার পক্ষ থেকে সবার সুস্বাস্থ্য কামনা করি। যে যেখানে থাকবেন সবাই সুন্দর থাকবেন, ভালো থাকবেন, দোয়া করি সবসময়। আর দুঃখিত আজ আমি সবারই কমেন্টের উত্তর আসলে ওইভাবে দিতে পারি না, তবে কেউ যদি সালাম দেয় আমি চেষ্টা করি লিখে উত্তর দিতে হলেও চেষ্টা করি, যদি আমার সামনে পড়ে আমি উত্তর দিই, আর না হলে একটা লাভ রিয়েক্ট দিই আর কি। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা না বলার সত্ত্বেও আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমি আমার পক্ষ থেকে দিতে চাই আর কি। তো আমি অনেকের ভিডিওগুলো দেখি, অনেকে কমেন্টের উত্তরগুলো বেশ একটু উগ্র মেজাজি আকারে দিয়ে থাকে, অনেকেই দিয়ে থাকে। তো আমি সেই সব মানুষদেরকে বলবো যে আমাদের ভিডিওতে যারা লাইক করে, যারা কমেন্ট করে, এটাই এটাই হলো বড় কিছু, অনেক বড় কিছু। প্রথম বিষয় হলো এটা হলো অনেক বড় কিছু, কেননা ওই ব্যক্তি তার নিজের টাকা দিয়ে নেট কিনে নিজের সময় অপচয় করে আপনার ভিডিওতে, আমার ভিডিওতে লাইক দিচ্ছে, একটা কমেন্ট করছে, এটাই তো অনেক বড় কিছু না? এটা অনেক বড় কিছু। অনেকে কপি লিঙ্ক করে, শেয়ার করে, ফলো দেয়, তো এটা আমি মনে করি অনেক বড় কিছু। কেউ আপনার ভিডিওতে লাইক দিবে, আমার ভিডিওতে লাইক দিবে, শেয়ার দিবে, কমেন্ট করবে, আবার কপি লিঙ্ক করবে, এর জন্য কিন্তু ওনার ফোন থেকেই এমবি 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 খরচ হয়, যেটা টাকার মাধ্যমে আসে আর কি। এমবিটা তো আর ফিরে ফিরে আসেন, এমনি আসে না, টাকার মাধ্যমে উনি কিনে আমাদের ভিডিও দেখে, দেখে হয়তো একটা মন্তব্য করে। তো এখানে দেখা যাচ্ছে যে কারোর ভালো লাগা, কারোর খারাপ লাগা, এগুলো শেয়ার করবে, এটাই স্বাভাবিক। আমি আপনি কমেন্ট করার স্বাধীনতা, যে বাক স্বাধীনতা আমরা দিয়ে রেখেছি, এখন একজন ব্যক্তি আমার গানকে বলবে যে সুলতান ভাই আপনার গান করা হয় না, ভালো হয় না, বা আপনি ঠোঁট মিলাচ্ছেন, আপনি গান করছেন না, বা আপনার গান চলে না, হ্যান ত্যান, এগুলো নেগেটিভ কিছু কমেন্ট করতেই পারে, যেটা আমার সাথে যায় না বা আমার পক্ষ। উনি বুঝতেছেন যে আমি ভালো গান করছি, তারপরেও হয়তো বলছে যে ভালো করছেন না বা ভালো হচ্ছে না, বা আমাকে কোনো একটা আক্রমণাত্মক কোনো বাক্য লিখে বসলো।
আমি মনে করি যে ওইসব মানুষকে আমাদের ধন্যবাদ দেওয়া উচিত। হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ দেওয়া উচিত, তাদের জন্য দোয়া করা উচিত যে ওনারা সময় করে আমাদের ভিডিও দেখেছে, আমাদের গান শুনেছে, কথা শুনেছে, তারপরে না মন্তব্য করেছে, এই জন্য ধন্যবাদ দেওয়া উচিত। দ্বিতীয় বিষয় হলো যে কমেন্ট খারাপ করলো না ভালো করলো, ভালো করলো ধন্যবাদ, খারাপ করলো ধন্যবাদ। এখন অনেকে উত্তর দিয়ে থাকে কমেন্টের, অকথ্য ভাষায় গালিগালাজ করে দেখি আমি, আবার উগ্র মেজাজিভাবে কেউ কমেন্টের উত্তর দিয়ে থাকে। এমন কোনো মায়ের বেটা বা মায়ের বেটি আমাকে দেখাইতে পারবে না যে আপনি কোনো কমেন্টের উত্তর উগ্র মেজাজে দিয়েছেন। উগ্র মেজাজে আসলে উগ্র মেজাজে কখনো কমেন্টের উত্তর দেয়নি, কখনো ইনশাল্লাহ দিবও না কিয়ামতের আগ পর্যন্ত। কেননা আসলে হুমকি ধামকি এগুলো আমি কখনো ইয়ে পছন্দ করি না, কারো হুমকি দেয়া ধামকি দেয়া এগুলো পছন্দ করি না। সামনাসামনি সেটা আলাদা বিষয়, তুমি এক কিল মারবা নয় আমি এক কিল মারবো, তুমি পাঁচটা মারবা নয় আমি একটা মারবো, না হয় তুমি আমার পাঁচটা মারলে আমি একটা মারতে পারলাম না, দুঃখ নাই। কিন্তু এই যে মিডিয়াতে হুমকি ধামকি, আক্রমণাত্মক ভাব, উগ্রপন্থী, উগ্র মেজাজি, গালিগালাজ, এগুলো আমার পক্ষে সম্ভব না। তো অনেকেই দেখি যে এইগুলো করে থাকে আর কি। উনি কমেন্ট করেছে, কমেন্ট নিয়ে মানে সেই সেই ধরনের রেগে গেছে। আর বেটা কপাল ভালো যে কমেন্ট করেছে, অনেক বড় বড় আইডি থেকে অনেকে কমেন্ট করে, ছোট ছোট আইডি থেকে বেশি কমেন্ট আসে, কিন্তু অনেক বড় বড় আইডি রয়েছে যেখানে আমাদের এসে এসে মানে আইডিতে এসে কমেন্ট করে, অনেক বড় বড় আইডি নিয়ে। প্রথমে তো ওনাকে ধন্যবাদ দিতে হবে, তারপরে কমেন্ট আপনার সাথে যায় না যায় সেটা পরের বিষয়। যদি অকথ্য ভাষায় গালিগালাজ দেয় আপনি কণ্ঠ ঝুলাবেন কেন? এটা তো নিজের মূর্খতা শিকার আমি মনে করি। এখানে যদি কেউ আমার অকথ্য ভাষায় গালিগালাজ দেয়, কয়জন ওই কমেন্টটা দেখবে? আমার কমেন্ট বক্সে গিয়ে কয়জন দেখবে? কিন্তু আমি যদি ওই কমেন্টটা কোনো খারাপ কোনো বাক্য নিয়ে আমি যদি ভিডিও বানাই, ওটা তো হাজার হাজার লাখ অথবা শ শ অনেক মানুষ এগুলো দেখবে। তখন বুঝবে না সুলতান ভাই আপনাকেই কমেন্ট করেছে মানুষ, এইরকম কমেন্ট করে কেন? আপনি যেই বিষয়ে বেশি উগ্রপন্থী ভাব দেখাবেন, আমার দর্শক আপনাকে ওই বিষয়ে তত আরও কমেন্ট করবে বেশি। তো আসলে কিছু মানুষ আছে যারা খারাপ কমেন্ট করে থাকে, তো এই বিষয়গুলো ওদেরকে ছেড়ে দিতে হবে, ওদেরকে ধন্যবাদ দিয়ে ছেড়ে দিতে হবে, ওদেরকে ভালো হওয়ার সুযোগ দিতে হবে। ওরা তো সবসময় আপনার ভিডিওতে গিয়ে যে খারাপ কমেন্ট করবে এমন কোনো এমন এমন না তো, এমন না। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওতে এসে কমেন্ট করেন, ধন্যবাদ জানাই, সুস্থতার দোয়া রাখি। আরেকটা বিষয় হলো, আমি একদিনকে একজনের আইডিতে কমেন্ট করেছিলাম, উনি দেখি এসে আমাকে বোর্ডে এসে হুমকি দিচ্ছে যে আপনাকে ঝোলাবো, আপনার কমেন্ট উত্তর দিব নাকি। তো আমি বললাম যে আপনার রুটি না, এই কথাটা বলেছিলাম না, আমি বলতে সময় পাইছিলাম না, আর একটু থাকলে বলতাম যে আপনার রুটি আপনি গুড় দেখাবেন না গুড় দেখাবেন এটা আপনার বিষয়, কেননা এটা আপনার জায়গা, আপনি কি করবেন না করবেন সম্পূর্ণ আপনার বিষয়। আমার মতামত আমি প্রকাশ করেছি, মতামতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনি আমাকে বলতে পারেন যে আপনি আমাকে এটা বলতে পারেন না, আপনি কেন বলেছেন, এটা ভুল হতে পারে, বা আপনি ভুল বলেছেন, আপনি যেমনটা ভাবছেন এটা না, আমি আসলে দুঃখিত। তো আপনি এখানে আমাকে বোঝাইতে পারেন, হ্যাঁ, আপনি ঝোলাবেন, আপনি উত্তর দিবেন, হুমকি দেয়া, এগুলো আপনার জায়গা থেকে আপনি যেগুলো কোনো কিছু করতে পারেন, এগুলো যায় আসে না। তো আসলে অসাধারণ একটা কমেন্ট লিখেছেন, আপনার কথা বলার ধরনটা খুব সুন্দর, মাশাআল্লাহ, আপনার জন্য সুস্থতার দোয়া রইল। আসলে কথা বলি আমি কতটা ভালো লাগে সেটা আপনিও জানেন, অন্য মানুষ জানে, আমি আসলে অতটা বুঝতে পারি না আর কি। তো ইদানিং শুধু ইদানিং না, আমি অনেক আগেও যখন মিডিয়াতে আমি এসেছি, দেড় বছর হচ্ছে আর কি, আমি একটা অনুষ্ঠানে যোগদান করেছিলাম, ওখানেও যিনি বিচারক ছিলেন, বিশেষ করে বিশেষ করে বাঁধন বাঁধন ভাই, উনিও বেশ প্রশংসা করেছিলেন, সবাই প্রশংসা করেছিলেন, কিন্তু উনি বাঁধন ভাই একটু বেশি প্রশংসা করেছিলেন, যিনি বাংলার গায়নের চ্যাম্পিয়ন হয়েছিলেন মনে হয় তেইশ সালের। তো উনি উনি মানে আমার কথা শুনলেই বা আমাকে দেখলেই এজন্য কেমন একটু হয়ে যেত আর কি, মানে আমার প্রশংসা সেরকমভাবে করতো আর কি। বলতো যে ভাই আপনি মনে হয় আর জে কিবরিয়া যে একটা চ্যানেল আছে, আপনি মনে হয় ওখানে ওনার সাথে মনে হয় কাজ করেছেন, আপনার কথাটা অনেক রেডিও যেমন ই বলে আর কি, ওই আর জে কিবরিয়ার একটা অনুষ্ঠান আছে, আসলে উনি কথা খুব সুন্দর করে গুছিয়ে বলতে পারে। তা আমাকে বলছে যে আপনি ওখানে কি কাজ করেছেন নাকি? তা আমি বললাম যে না ভাই, আসলে আমি মিডিয়াতে বেশি দিন না, দেড় বছর হয়েছে। হ্যাঁ, তো আমার গানের প্রশংসা তো পাই, তারপরে কথার প্রশংসা পাই, মাশাআল্লাহ। এখন এখানে ফিল্টার দিলেও আছি, একটু একেবারে না থাকলে তার একেবারে ঝলকানি আসে না। চেহারারও মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কমেন্ট করে। আবার অনেকে গোপ নিয়ে কমেন্ট করেন, দাড়ি নিয়ে কমেন্ট করেন, যখন চুল ছিল চুলও আসলে অসাধারণ ছিল, আমার চুলের জন্য মায়া করে। তো সব মিলিয়ে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সেই সাথে অনেকে প্রশংসা করে থাকেন, সালাম দেওয়াটা অসাধারণ হয়। অনেকেই বলেছে, কমেন্টে লিখেছে যে আপনার সালাম দেওয়া শুনলে আমার মন খারাপ থাকলে ভালো হয়ে যায়। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে অনেক অনেক কমেন্ট করেন আপনারা, আর যে এত সময় নষ্ট করে যে আপনারা কমেন্টগুলো করেন, এই জন্যই আমি আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।
আর সবারই মতামত প্রকাশের আমি স্বাধীনতা দিয়েছি, বাক স্বাধীনতা যেটাকে বলে, যেটা যে যে কেউ যে কোনোভাবে আপনারা কমেন্ট করতে পারেন। এটা সুলতান ভাই, হ্যাঁ সুলতান ভাই কখনো কারো খারাপ কমেন্টের উত্তর আমি ঝোলাবো না, বা দেখা যাচ্ছে যে আপনারা খারাপ মন্তব্য করেছেন ওইটারে আপনার আপনি আমি খারাপভাবে উত্তর দিব না, আমি কখনো এটা দিব না। কেননা আমি হাসি মুখে কথা বলি সবসময় মানুষের সাথে, আর এটা আমি ধরে রাখতে চাই, কেননা সবাই পৃথিবীতে হাসি মুখে কথা বলতে পারে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।